নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে কিছু সামান্য উপকরণ দিয়ে একটা সুন্দর করে কেক বানিয়ে দেখাবো। কেক বানানোর জন্য নিয়েছি চিনি গুঁড়ো, ময়দা, সাদা তেল, চেরি ফল, কাজু, এলাচ গুঁড়ো আর কিশমিশ। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, এরপর ভালোভাবে চেলে নেব।
চেলে নেবো একটু ভালো করে। হয়ে যাচ্ছে হাতে।
চিনি গুঁড়ো আমার চালা হয়ে গেছে। এরপর চিনির মধ্যে দেব সাদা তেল। সাদা তেল দেওয়ার পর ভালোভাবে চামচে করে আমি মিশিয়ে নেব। চিনি আর সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর দেব 1.5 কাপের মতো ময়দা। এরপর দেব এক প্যাকেট ইনো, এলাচ গুঁড়ো, কিশমিশ সব ভালোভাবে মাখিয়ে নেব।
এবার একটু একটু দুধ দেব।
এরপর দেব দুধ। অল্প অল্প দুধ দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখানে গাই দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন।
আরও দুধ দিতে হবে।
আমি এইভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আমি একটা বড় কড়া বসিয়ে দিয়েছি উনানে। এরপরে দিয়ে দিয়েছি বালি। বালির উপরে একটা বসিয়ে দেবো স্ট্যান্ড। উনুন ধরে দিয়েছি, বালিটা যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দেব। এদিকে বালি গরম হতে থাক, আমি কেক বানানোর জন্য বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নেব। বাটির মধ্যে দেব সাদা তেল। তেলটা ভালোভাবে হাতে করে মাখিয়ে নেব। এরপর বাটির মাপে আমি একটি কাগজ কেটে নিয়েছি। কাগজটা বাটির ভেতরে আমি ভালোভাবে বসিয়ে দেব। এরপর যে ব্যাটার গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি ঢেলে দেব। বাটিটা ভালোভাবে আমি ঠুকে ঠুকে বসিয়ে দেব। এরপর চেরি ফল কেটে রেখেছিলাম এর উপরে উপরে দিয়ে দেব। এরপর এর মধ্যে দেব কাজু। বালি গরম হয়ে গেছে, আমি বালি থেকে ঢাকাটা খুলে নেব। বালিটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর আমি কেকের জন্য যে মিশ্রণটা ঢেলে সাজিয়েছিলাম সেটা বসিয়ে দেব। মিডিয়াম আঁচে 30 থেকে 40 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 40 মিনিট হয়ে গেছে, এরপর ঢাকা খুলে নেব। এটা কাঠি দিয়ে আমি দেখে নেব কেকটা আমার সম্পূর্ণ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, খাঁচির মধ্যে কোনো কিছু ব্যাটার লেগে নেই, তার মানে বুঝে নেব কেকটা আমার খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এরপর নামিয়ে নেব।
ছুরি দিয়ে ভালোভাবে গাগুলো আমি ছাড়িয়ে নেব। এরপর আমি একটা থালা উপর করে দেব। দেওয়ার পর বাটি সমেত এটা আমি থালার মধ্যে উল্টে নেব। এরপর আমি বাটিটা তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে পড়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা নরম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।